গুড ইভিনিং বন্ধুরা, আমি আশা। আমার চ্যানেল Creation of Asha-তে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি শেয়ার করব আপনাদের সঙ্গে রুই মাছের একটা অত্যন্ত লোভনীয় রেসিপি। প্রথমেই আমি মাছগুলোতে লবণ আর হলুদ মেখে নিচ্ছি। এই লবণ আর হলুদ মাখা মাছগুলো যত বেশি সময় রাখা যাবে মাছগুলো ততই টেস্টি হয়। তো এরপর আমি উনানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালোভাবে গরম হলে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটাও খুব ভালোভাবে গরম হলে দিয়ে দিলাম মাছগুলো। এখানে তেল আর কড়াই খুব ভালোভাবে গরম হতে হয়। যারা রান্না জানেন তারা অবশ্যই জানেন, আর যারা শিখছেন তারা এইগুলো অবশ্যই খেয়াল করবেন, মাছ ভাজার সময় যেন কড়াই আর তেল দুটোই খুব ভালোভাবে গরম হয়, তা নাহলে মাছ ভেঙে যায়। তো এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এরপর অল্পই তেল এক্সেস আছে, তারপরেও ওই তেলের মধ্যেই এখন আমি দিয়ে দেব কপিগুলো। আর তেল দিলাম না, কারণ এই তেলটা পরে আবার ঝোলের মধ্যে কপি ছেড়ে দেবে, মানে ঝোলের মধ্যে তেল এক্সেস হয়ে যাবে, রিচ হয়ে যাবে। তো সেই কারণে এই তেলের মধ্যেই কপিগুলোকে আমি লবণ আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে হালকা ভাজা ভাজা করে নেব, যাতে একটু কাঁচা ভাবটা চলে যায় আর কি, ডিপ ফ্রাই হবে এমনটা নয়। তো কপিগুলো ভেজে আমি তুলে নিলাম। এরপর আর তেল এক্সেস নেই, সেই কারণে আমি এখন আবারও দিয়ে দেবো অল্প একটু সরিষার তেল। এরপরে দিয়ে দিলাম ফোড়নে কালো জিরা, তারপরে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। এরপর নাড়াচাড়া করতে করতে পেঁয়াজগুলো সোনালি হয়ে গেলে এখন আমি দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা এই আলুগুলো। মাছের ঝোলে আমরা সাধারণত এই রকম লম্বা লম্বা করেই আলু দিয়ে থাকি। তো আলুগুলো দেওয়ার পর এরপর আমি দিয়ে দিলাম হলুদ, তারপরে দিয়ে দিলাম লঙ্কা, এরপরে দিয়ে দিলাম জিরা। এখন দিয়ে দেব পরিমিত লবণ। এরপর অল্প একটু জল দিয়ে দিলাম, কারণ গুঁড়ো মশলা কড়াইতে লেগে যেতে পারে, মশলা পুড়ে যেতে পারে, সেই কারণে অল্প একটুখানি জল দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে যখন তেল ছেড়ে আসবে তখন আমি দিয়ে দিলাম কপিগুলো। এখন আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। এরপর নাড়াচাড়া করব। টমেটোটা আগে থেকে দিলে মেল্ট হয়ে যেত আর সেখানে মশলার কাজ করতো, কিন্তু এই অবস্থায় দিলে এর টেস্টও একটু আলাদা রকম হয়, মানে কপির সঙ্গে মিক্স হয়ে থাকে, একেবারে মেল্ট হয়ে যায় না। তো এরপর আমি আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তবে এভাবেই কষানোটা কমপ্লিট হবে না, কারণ সবগুলোই কেমন একটা গোটা গোটা ভাব আছে, দেখতেই পাচ্ছেন। তো সেই কারণে আমি এখন দিয়ে দেব অল্প একটুখানি জল। জলটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে দেব। এরপর আমি কিছুক্ষণের জন্য, মানে মিনিট পাঁচেকের জন্য আমি চাপা দিয়ে দিলাম।
এখন আমি কিছুটা মশলা করে নেব। দেখুন, এখানে নিয়ে নিয়েছি জিরা, অনলি গোটা জিরা। এগুলো কাঁচাই জিরা, কোনোভাবেই রোস্টেড নয়। এই জিরাটাকে আমি এখন মিহি করে পেস্ট করে নিলাম। এরপর চলুন ঢাকাটা খুলে দেখছি। দেখুন ফুটে উঠেছে। এই অবস্থায় কষালে অল্প সময়ের মধ্যেই কষানো হয়ে যাবে। আর দেখুন, দেখিয়ে বোঝা যাবে মাখো মাখো হয়ে আসবে কষাতে কষাতে, কারণ অলরেডি কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এইভাবে কষালে খুব তাড়াতাড়ি কষানো হয় আর কষানোটা খুব ভালোও হয়। দেখুন কষাতে কষাতে মাখো মাখো হয়ে গেল। ঠিক জল দেওয়ার আগের মুহূর্তে আমি যে কাঁচা জিরাটা বেটে রেখেছিলাম ওটাই দিয়ে দিলাম। এটা আর কষানোর প্রয়োজন নেই, কষালে এর ফ্লেভারটাও অ্যাড হয়ে যাবে অন্যান্য মশলার সঙ্গে, সেই কারণে আর কষাবো না। আমি জল দিয়ে দিলাম পরিমিত। এখানে আলু আর কপি সবগুলোই সিদ্ধ হতে হবে, সঙ্গে ঝোলও থাকতে হবে, তাই একটু বেশিই দিলাম। এরপরে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি অল্প একটুখানি নাড়াচাড়া করে দিলাম। এই অবস্থায় লবণটা চেক করে দেখতে পারেন, কারণ ঝোলটা অনেকটাই বেশি। তারপরে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এরপর ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য ফুটিয়ে নিলাম। তো বন্ধুরা, রেসিপিটা আমার কমপ্লিট। এই মাছের ঝোলের বিশেষত্ব হচ্ছে এখানে যে কাঁচা জিরা বাটাটা দিলাম সেটার একটা হালকা ফ্লেভার থাকবে এবং অত্যন্ত সুস্বাদু লাগবে, একটু অন্যরকমই খেতে লাগবে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে রেসিপিটা ফলো করে অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে নেবেন। অত্যন্ত সুস্বাদু, অত্যন্ত স্বাস্থ্যকর একটা রেসিপি, ছোট বড় সকলে মিলে উপভোগ করবেন। অবশেষে বলবো, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বন্ধুরা, আজ তাহলে আসি, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।